তো গাইস দেখো, আমরা মর্নিং করতে বেরিয়ে পড়লাম সবাই। সকাল সকাল চলে আসি, সকাল সকাল ঘুরে। প্রত্যেক দিন সকাল পাঁচটার দিকে উঠি, আজকে লেট হয়ে গেল আজকে, কারণ একটু রবিবার সেই জন্যই লেটের জন্য আজকে সাড়ে পাঁচটা বেজে গেছে মনে হয়। আমরা একটু হ্যাঁ চলে যাচ্ছি, সবাই দেখতে থাকো আমরা কোথায় মর্নিং করতে যাচ্ছি। দেখো চলে যাচ্ছি আমরা সবাই। আমরা বেশি দূর যেতে পারি না, আমরা কাছেই পুকুর পাড়ে আছে, পুকুর পাড়ে ওই দিকেই যাই, কারণ সবাই অত দূরে ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ানো হয় না, সেই জন্যেই। এদিকেও আমাদের এখানে কোম্পানির এখানে চলে আসি। এই দেখো কোম্পানি, কোম্পানি এখনো কেউ উঠেনি, সবাই লাইট জ্বলে আছে এখনো, কারণ এখানে কোম্পানির লোকগুলো একটু লেটে উঠে। দেখতে পাচ্ছ আমাদের একটা এখানেই পুকুর, এই যে গ্রাম করায় এই পুকুরগুলো দেখো, ফুল পদ্ম ফুল এখানে ফোটে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল সুন্দর একটা হাওয়া মনে করতে সেই ভালো লাগে সত্যি করে। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। আমরা এখানে যে যাচ্ছি সবাই, আমার ছেলে আহা শুরু করো নি, কারণ এখানে পিচ বালু শুরু করছে। দেখো অনেকগুলো পিচ বালু ফেলছে এখানে, কালো কালো।
এটা এসে দাঁড়াচ্ছিল, তারপর এটা ছিল।
চলো মর্নিং করতে চলে আসো। ঠিক করে ফেলতাম না।
দেখো মাছ উঠাচ্ছে আজকে পুকুর পাড়ে। মরে গেছে মাছগুলো। এই পুকুরে মাছ ওঠানো হয়েছে, কালকে মাছ ধরে রাখছে। দেখো এই দেখো জালের মধ্যে মাছ আটকায় রাখে রেখে দিচ্ছে কালকে। পুকুর পাড়ে, এটা পুকুর পাড়টা।
খালি মাছ আর মাছ আর
দেখো ছোট ছোট মাছগুলো।
কালাটা না আসলে বেগুন
ওই যে বড় মাছ।
হ্যাঁ
তুমি কি বোঝো? মরে গেলেও কবে না যে কেবা করে সাপোর্ট দিতে, কিন্তু বোঝা লাগবে যে কতটুকু যাবে। আরে মরলে ঠিক আছে, মরবে না।
করে মাছ উঠাচ্ছে এই গাড়িটা করে মাছ ধরছে পুকুরে পাড়ে, যে নিয়ে যাবে।
পাথর দিলে মাছ দেওয়ার দই
এই দেখো এই দেখো কি বড় বড় মাছ। একটু মাছগুলো দেখাই তো। এই যে এই যে মাছ, এই যে মাছ উঠাচ্ছে কিভাবে।
মাছ এটুকু গোলার মাছ, এটার নাম মোরলা মাছ।
সকাল সকাল মর্নিং করতে আসে, মাছ দেখতে পেলাম।
সব মোরলা।
সবাই মাছগুলোকে উঠাচ্ছে গাড়ির মধ্যে, নিয়ে যাবে অন্যদিকে, অন্য পুকুরে নিয়ে যাবে।
এই এদিকে
দেখো মাছগুলো কিভাবে লাফাচ্ছে, রে যাবে।
আপনার এক হারে যাবে কি তিন হারে লাগবে। দাঁড়া হবে, লালা যাবে না, নেবে দাঁড়া
কালকে ভাগ করে রাখছে না, ছোট মাছ আলাদা করে দিচ্ছে, ছোট মাছ আলাদা, এগুলো মোর বোকা মাছ আগতে করে দিচ্ছে, বড় বড় মাছ কি করে।
করতে
কিভাবে গাড়িতে উঠাচ্ছে মাছগুলো। এই সুন্দর মাছ। এ বাবা কি মাছ ছিল ওটা? হ্যাঁ বড় বড়।
একটা মানুষে মাছ ফেলায় না তো। আমরা তিনজনের তবে মাছের সুবিধা মাছ
হ্যাঁ, আর তিনজন তো সুবিধা হচ্ছে, কিন্তু আমার আবার হ্যাঁ
তিনজনে করছি।
দেখো মাছগুলো উঠাচ্ছে, কিভাবে মাছগুলো উঠাচ্ছে দেখো।
জল লাগবে রে,
প্রত্যেক দিন ওরা মাছ ধরে, কালকে ধরছিল।
এখন না পরে দিন আমার
গরু ছুটে গেল।
হম সবগুলাই উঠানো হয়ে গেছে এখন।
আরে জল পরে দেবো না।
মাছের সাথে অসুবিধা হবে।
গাড়ির মধ্যে মাছ দেখো। চল।
উঠায় নিয়ে নাও বেশি করে, কবে মাছের ধরেছি আমাদের। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো সম্পূর্ণ মাছগুলা উঠানো হয়ে গেল গাড়ির মধ্যে। এখন জলটা নিচ্ছে। দেখো বেশি পরিমাণে জল নিতে লাগবে, কারণ মাছগুলো তো মরে যাবে না, এগুলা তো হাইব্রিড মাছ, সেই জন্য গাড়িতেই জল উঠাচ্ছে। আরেকবার আরেকবার,
মোরালি
কাটা তুলে
হ্যাঁ
মোরালি মাছ মোরালি আপন থেকে যাচ্ছিল,
দেবো চলে যাবে, আর মোরলা পরে এই গাড়ি দিয়ে দেবো।
হুম হুম
আপন খায় না
গাড়ির ভিতরে
যে একটা একটা দূরে থাকলেই বা তাই হয়ে যায়।
মাছের জন্য ধনে দেবো কানে সামানের মতো ব্যবহার করে।
হ্যাঁ দেখো গাইজ, আমরা এখন মাছ উঠানো দেখে ফেললাম কিভাবে মাছ উঠাচ্ছে।
হ্যাঁ,
মর্নিং করতে বেরিয়ে পড়েছি আমরা, এখন ঘুরতে ঘুরতে যাচ্ছি। রৌদ্র উঠে গেছে আজকে, লেট হয়ে গেল,
ওই যে
নাহলে অন্ধকারে থাকে তখন আমরা
এই যে গাছ দেখো, এখন সূর্য উঠতেছে, সূর্য দেখতে পাবা কি না? এই যে দেখো সকাল সকাল যে সূর্য ওঠে, কেউ বলে না সূর্য হচ্ছে টমেটোর মতো, আপেলের মতো। এই যে লাল টকটকা সূর্যটা কেমন উঠতেছে।
বাহ, গাছ হচ্ছে না, গাছ লাল দোস্ত।
এই যে গাছ দেখো আমাদের গ্রাম, এইটা তার পাশে আছে একটা প্লেন, তার মধ্যে আছে বর্ডার, ওখানটায় বেশিগুলো থাকে তারখানা।
প্রচুর পরিমাণে আর একটা।
ওই যে প্লেনটা হচ্ছে, প্লেনটার ওই পাশে হচ্ছে বাংলাদেশ, আমাদের এটা হচ্ছে ইন্ডিয়া, ভারতবর্ষ। এখন হ্যালো গাইস, দেখতেছো এটা আমাদের গ্রামের আবহাওয়াটা কত সুন্দর, দেখে নাও। আমরা এখানটা আসি প্রত্যেকদিন সকাল সাড়ে চারটার সময় উঠে এখানে মর্নিং করতে আসি আমরা। এই দেখো এখানটা থাকলে অনেকটা শরীরটা অনেকটা ভালো হয় থাকে। এই যে দেখো গাইস, এই যে আমাদের এটা হচ্ছে গ্রামের ভিতরে আমরা আছি।
মর্নিং করতে বেরিয়ে প্রত্যেক দিন আসি মর্নিং করতে, এখানে দূরে যেতে পারছি না এই কারণে সামনে আসি পুকুর পাড়ে।
এখানে
আর পুকুর পাড়ে
এইটা আমাদের মর্নিংয়ের জন্য একদম পারফেক্ট রাস্তা। এখানে গাড়ি টাড়ি কিছু চলে না, আমরা এখানটায় প্রত্যেকদিন মর্নিং করতে আসি।
আমি ব্যায়াম করবো, ব্যায়াম। এই দেখো আমি কিভাবে ব্যায়াম করি, এইভাবে এইভাবে। বেশি করতে পারছি না গাছ, এরকম করে।
তো আমরা সোজা এখন বাড়ির দিকে চলে যাব, কারণ মর্নিং করা শেষ। দুইবার আসি রোজ পাঁচ সাড়ে চার সাড়ে চারটার দিকে। আজকে একটু লেটে হয়ে গেল, কারণ আজকে আমার ছেলে স্কুলে স্কুল নেই সেই জন্যই। নাহলে স্কুল থাকলে তো কবেই চলে যেতাম, বাড়িতে কাজ আছে, অনেক কাজ করতে হবে, এখন উঠান উঠান ঝাড় দিতে হবে। দেখতে পাচ্ছ এই যে গাড়ির মাছ উঠানো হয়ে গেল, এখন সবগুলাই বিক্রি করতে নিয়ে যাবে, চলে যাবে শিলিগুড়িটায়। অনেকগুলো মাছ, এখনো তো মাছ শেষ হয়নি। সকাল সকাল চলে আসলাম মর্নিং করতে, আর এসে দেখতে পাচ্ছি অনেকগুলা মাছ উঠাচ্ছি গাড়ির মধ্যে। সেই জন্যই কালকে কবে ধরছিল আমি দেখিনি, কিন্তু আজকেই সকালবেলা এসে দেখতেছি এখন মাছ মাছ উঠাচ্ছে। দেখো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখো, আর মাছগুলো যদি পছন্দ হয় কি মাছ খাবে অবশ্যই বলো আমাকে। বন্ধ করে দিছি আগেই, কখন বন্ধ হলো রে?
হুম,
হুম,
তাহলে হলো
সব হ্যাঁ এখানে হচ্ছে
ওগুলো হয়নি, বন্ধ হয়েছে। এখন
টাইগারটা হচ্ছিল,
তাহলে
নিজে থেকেই বন্ধ হয়ে গেছে মনে হয়। সকাল সকাল এই যে আমাদের এই যে বেড়া, টিনের বেড়া,
সবজি খেতে শশা খেয়ে সবজি লাগানো হয়েছে।
আমাদের পাশে এই যে সবজির ক্ষেত, এই যে
মা জুতা।
হুম দেখো ওরা ওইদিকে রাস্তার মধ্যে যাচ্ছে, আর আমি যাব না, আমার কাজ আছে, বাড়িতে কাজগুলো করতে হবে। এই যে গেটের মধ্যে, গেটের ভেতরে ঢুকে পড়লাম বাড়িতে। দেখো সূর্য মামা উঠে গেছে, দেখো। গাছ সকাল সকাল মর্নিং করতে বেরিয়ে পড়লাম, তো দেখতেই পাচ্ছ কিভাবে কতদূর পৌঁছে গেলাম আর কি দেখতে পেলাম, তোমরা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখো। আর আমি সকাল সকাল উঠে অনেকগুলো কাজ টাজ করে এখন করব, কাজগুলো করানো হয়নি, এখন ঝাড় টাড় দিব, ঘর ঝাড় দিব, বাসনপত্র ধুবো, স্নান করতে হবে, পুজো দিতে হবে। আজকে আরও বহুত কাজ আছে। কালকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য জন্মাষ্টমীর জন্য সব কিছু কাজ ছাপতে হবে আগে। কালকে আমরা জন্মাষ্টমী করি, কারণ উপোস দিই। আর খেলা দিতে পারছি না, কারণ আগে কাদা খেলা দিতাম, এখন দিতে পারছি না। এখন দিই না, অনেক কয়েক বছর ধরে দিই না। তাই কালকে জন্মাষ্টমীর জন্য সবাই জন্মাষ্টমীর শুভেচ্ছা, অবশ্যই ভালো থেকো। টাটা, গুড মর্নিং সবাইকে বন্ধুরা, টাটা।